পরীক্ষাটা পাথর যেন ওজন সীমাহীন, কোনো এক কবির উক্তি এটি। সত্যি কি তা? পরীক্ষা শিক্ষার্থীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই পরীক্ষার ফলাফল ভবিষ্যতের শিক্ষা ও ক্যারিয়ারের ভিত্তি তৈরি করে। পরীক্ষা দুয়ারে কড়া নাড়ছে, অথচ পড়াশোনার অনেক কিছুই বাকি। শেষ মুহূর্তে কেমন যেন ভয়, দুশ্চিন্তা আর উদ্বেগ কাজ করে, তাই না? তবে তুমি যদি স্মার্ট স্টুডেন্ট হয়ে থাকো তবে এই ভিডিওটি তোমার জন্য। কিছু গোপন কৌশল অবলম্বন করে শেষ রাতে পড়লেও A+, বা সমজাতীয় নম্বর পাওয়া সম্ভব। তাহলে শুরু করা যাক। এক নম্বরে ইতিবাচক থাকো এবং আতঙ্কিত হয়েও না। শেষ মুহূর্তে নার্ভাস হয়ে যাওয়ার বদলে আত্মবিশ্বাসী হও। নিজেকে বোঝাও যে তুমি পরীক্ষায় যথেষ্ট প্রস্তুত এবং সেরা পারফরমেন্স দেবে। দুই নম্বরে গুরুত্বপূর্ণ টপিকগুলোতে মনোযোগ দাও। পুরো সিলেবাস পড়ার চেষ্টা না করে গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিকগুলো চিহ্নিত করো এবং সেগুলোর উপর বেশি ফোকাস দাও। পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি এমন প্রশ্নের তালিকা তৈরি করো। তিন নম্বরে সংক্ষিপ্ত নোট ব্যবহার করো। আগে থেকে তৈরি করা নোট থাকলে সেটাই রিভিশন করো। যদি না থাকে তাহলে দ্রুত মূল পয়েন্টগুলো নোট করে নাও। এতে কম সময়ে বেশি পড়া মনে রাখা সহজ হবে। অল্প সময়ে স্মার্ট স্টাডি পদ্ধতি অনুসরণ করে, যেমন গ্রাফ চার্ট বা মাইন্ড ম্যাপ ব্যবহার করে জটিল বিষয়গুলোকে সহজভাবে মনে রাখতে পারো। এছাড়াও গাণিতিক সূত্র বা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ তথ্যগুলোর জন্য কার্ড তৈরি করে তাতে বারবার চোখ বোলাতে পারো। চার নম্বরে গাণিতিক বিষয় ও সূত্র চর্চা করো। গণিত বা পদার্থবিজ্ঞানের মতো বিষয়ে শেষ মুহূর্তের প্রস্তুতিতে সূত্র ও সমস্যার সমাধান বেশি বেশি করো। সূত্র মুখস্থ করার চেয়ে প্রয়োগের অনুশীলন বেশি উপকারী। পাঁচ নম্বরে পোমোডোরো টেকনিক অনুসরণ করো। পঁচিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট বিরতি নেওয়ার এই পদ্ধতিটি পড়াশোনার কার্যকারিতা বাড়িয়ে দেয়। এতে মনোযোগ ধরে রাখা সহজ হয় এবং পড়া দ্রুত মাথায় ঢোকে। ছয় নম্বরে জটিল টপিক এড়িয়ে যাও। শুধু অধিক পড়াশোনা করলেই পরীক্ষায় ভালো করা যায় না। পড়াশোনার পাশাপাশি বেশ কৌশলী হতে হবে তোমাকে। ধরো তোমার কাছে কোনো একটি নির্দিষ্ট টপিক খুবই জটিল মনে হয়, কিছুতেই সেটা আয়ত্ত করতে পারছো না। যদি এমন মনে হয় যে কোনো একটি টপিক আয়ত্ত করতে গিয়ে অন্যগুলোর দিকে সময় কম দিতে পারছো, এমনকি অনেক কষ্ট করে যা পড়লে পরে তা মনে রাখতে পারছো না, তাহলে এমন টপিক বাদ দিয়ে বাকিগুলোর দিকে মনোযোগ দেওয়াটাই অধিকতর যুক্তিসঙ্গত হবে। সাত নম্বরে পড়া বলার অভ্যাস করো। কোনো কঠিন বিষয় মনে রাখতে চাইলে নিজের সঙ্গে বা অন্য কারো সামনে তা ব্যাখ্যা করার চেষ্টা করো। এটি পড়া দ্রুত মনে রাখতে সাহায্য করে। আট নম্বরে আত্মবিশ্বাস বাড়াতে মক টেস্ট দাও। পুরো সিলেবাসের একটি মক টেস্ট নাও অথবা আগের বছরের প্রশ্নপত্র সমাধান করো। এটি পরীক্ষার সময় ব্যবস্থাপনা ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। নয় নম্বরে রিভিশন দিতেই হবে। রিভিশন হচ্ছে সফলতার চাবিকাঠি। প্রতিদিন পড়া শেষ হওয়ার পর তা রিভিশন করো। পরীক্ষার আগের দুই সপ্তাহ সম্পূর্ণ রিভিশন সময় হিসেবে নির্ধারণ করো। নোটগুলো দ্রুত চোখ বুলিয়ে শেষ সময়ের জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো স্মরণে রাখো। এতে করে পড়া মনে থাকবে এবং পরীক্ষার সময় টেনশন কম হবে।
দশ নম্বরে শরীর ও মস্তিষ্ককে বিশ্রাম দাও। পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত ঘুম নেওয়া অত্যন্ত জরুরি। ঘুম কম হলে মস্তিষ্ক ঠিকমতো কাজ করবে না, ফলে পড়া ভুলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পরিশেষে বলা যায়, পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই হবে না, সাথে দরকার স্মার্ট পরিকল্পনা ও কৌশল। পরীক্ষার শেষ মুহূর্তে চাপ থাকলেও সঠিক কৌশল ও পরিকল্পনা মেনে চললে ভালো ফলাফল সম্ভব। তাই সময় নষ্ট না করে এখনই পরিকল্পনা মাফিক পড়তে শুরু করো। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।